আমি কি পড়ে আছি? যে আমি দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি, আমি নাকি পড়ে গেছি। আমার বলছে ও
এর মাথায় জল দিবি তো।
আমি কোথায়, আমি কি রে, এই কোথায় বৃষ্টি হচ্ছে নাকি রে? এই কি বৃষ্টি হলো নাকি রে?
বৃষ্টি আবার আবার চিল্লাচ্ছি, ওঠ ওঠ, তোকে জল চুবাতে হবে, না হলে হবে না।
বৃষ্টি বৃষ্টি হলো নাকি? ও বাবা, আমি কোথায় যাচ্ছি রে? হাই বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমার হাতে জলের বোতল। আর আজকে একটা ধামাকাদার ভিডিও করতে চলেছি, সেটা হচ্ছে মদ খা প্রাঙ্ক। তো এখন এখান দিয়ে মদ খেয়ে বাড়ি যাবো। ভাবছি বাড়ি ভাবলোক ভাবছে মদ খেয়ে বাড়ি এসছে, কোনোদিন মদ খাইনি। আর তবে মদ খাওয়ার নাটকটা করবো, প্লিজ সাথে থাকবে, দেখবে কি অবস্থা হচ্ছে আজকে। হয়তো ঝাল খাবো, চিন্তা করতে হবে না। তো দেখো আজকে জলের বোতলটা নিয়ে মদ খা প্রাঙ্ক, চলো। এই এক টানেতে যেমন তেমন, দু টানেতে রুগী, তিন টানেতে রাজা হুজুর, চার টানেতে সুখী। আমরা সবাই সুখী। এ বাংলা বলছে আমি সর্বদা আছি, কপালে তিলক লাগাই। এ বলে এ ও এ দরজাটা খোল না রে, এ দরজাটা খোল, এ দরজা খোল।
এই কি হয়েছে রে? দুপুরবেলাতে নাটক দেখাতে লেগেছে, আর কাজ নেই কিচ্ছু নেই।
হ্যাঁ, এ এ বউ, আমার বউ এসেছে, এ আমার বউ এসেছে, এ বউ, এ বউ,
এই তুই মদ খেয়েছ? সর্বনাশ, কার পাল্লায় পড়ে লোকের কাছে যে মদ খেয়েছে, কাজ নেই, দুপুরবেলায় নাটক দেখাতে এসে
এ এ বউ কি হয়েছে? বউ কি হয়েছে বউ? এ বউ, এ কি হয়েছে রে? এ মদ খা, আমি মদ খাইনি রে,
মদ খায় না, নাটক দেখাচ্ছে, মদ খায় না,
আমি মদ খাইনি রে বউ, মদ খাইনি।
জলে ধরে চুবাতে হয়।
বউ আমাকে জলে, আমাকে প্রচন্ড ভালো আছে, আমাকে প্রচন্ড ভালো বউ, বউ পড়ে বউ বউ পড়ে আমি। ও ও ভাত খাও,
ভাত ভাত খাচ্ছে, মদ খেয়ে পেট ভরে ভাত খেতে হবে?
ভাত খাবো আমি, আমার জন্য ভাত বাড়বে তো। আমি আজকে রে আমি আজকে রে তুমি তুমি আমাকে ভাত খাইয়ে দেবে আর আমি ভাত খাবো। তো ভাত বাড়ো, চলো চলো ভাত বাড়ো, চলো। হুম ভাত ভাত খাবো। তো তুমি ভাত খেয়ে নিয়েছো বউ? বউ ভাত খেয়ে নিয়েছ তো ভাত খাবে না তো? ভালো, খুব ভালো। এটা কি বলতো তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
খাওয়া আমাকে ফেলে দিচ্ছিস। এই যে আমি তোকে প্রচন্ড ভালোবাসি, আমি তোকে প্রচন্ড ভালোবাসি বউ।
ভালোবাসা দেখাচ্ছে।
এ আমাকে মার মার, আমাকে মার,
আমার দুপুরবেলায় ঝেঁটা পিটা করবো।
মারছি আমাকে মার। এই বাংলা মাল ছেড়ে এখন শরবত ধরেছি। গোপাল কি হবো, কি হয়েছে? আরে আমাকে মা,
এ জল নিয়ে আয়, তোর মাথায় জল ঢালি, নাটক দেখাচ্ছে দুপুর বেলাতে।
ও বাবা আমার মাথায় জল, আমার মাথা জল ঢালবে বলছে। ও ও ও বাবা একটু হাতে তুলে দে না আমাকে।
হাত করে
ও বাবা বলে পড়ে থাক, পড়ে গেছি বাবা, আমি আমি দাঁড়িয়ে আছি। তো বলে আমাকে বাবা রে, আমাকে একটু আমাকে একটু আমাকে একটু জল দিবি, খাবো, জল দিবি?
জলে ধরে চুবাতে হবে, জল খাবে।
বউ আমাকে প্রচন্ড ভালো আছে, যাই বলো তোমরা। তোমরা আমার সেই সেই সকালবেলায় আমি বেরিয়েছি, পান্তা পর্যন্ত খাইনি। তা তা কি বাবা গো, ও বাবা কত জোরে লাগলো আমার।
জল নেই মাথায় ঢালো, মাথা গরম হয়ে গেছে।
ও বাবা, এ ও বাবা রে বাবা গো, ও বাবা কে রে? ও বাবা রে, মারতেছে দেখ, কিরম মারতেছে দেখ আমাকে। ও বাবা
তো আমাকে কি, আচ্ছা তুমি আমাকে প্রচন্ড ভালোবাসো না, তো তুমি আমাকে মারবে?
ভালোবাসি, ঝেঁটা মারতে হবে।
আমি কি করেছি? হুম, আমি কি করেছি? আমি কি করেছি? ও বাবা গো, ও বাবা মারছে, এই বউ আমাকে মারছে গো বাবা। আমার বাড়ি, আমার আমি খেয়েছি না, আমি খেয়েছি আমার বাবা টাকায় খেয়েছি, বুঝিস তো? তো তুই কি মনে করেছিস
কি মনে করেছি জলের ধরে চুবাবো? কি মনে করেছি?
শুয়াবে? এত বড় সাহস তোর, তুই আমাকে এনেছিস?
আমি একা একা এই
ও বাবা, ও বাবা, আমি কোথায় যাব? ও বাবা, আমি কোথায় যাবো রে? আমি না মনে হয় কি একা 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 এসেছি। আমি ঘরে ঢুকবো, ভাত দিবে, খাবো, কোনো কথা হবে না, ঠিক আছে? তো আমি ঘরে ঢুকবো, ভাত, এ ভাত বাড়ো,
ভাত রাঁধি,
ভাত বাড়ো।
রান্না করি।
রান্না করনি কেন? রান্না করনি কেন?
কেন মদ খেয়েছে হয় না রান্না করতে হবে বাবা?
যে আমি কোনোদিন কি খেয়েছি?
তাহলে খাবে কেন? কোনোদিন খায়নি তো খাবে কেন?
খেয়েই খেয়েছি কি আমি? আমাকে দেখে কি মনে হচ্ছে মদ খেয়েছি বলে বুঝো তো আমাকে। আমি কি দেখে মনে হচ্ছে? তুই চ, আমার ভাত দিবি, চ চলা ভাত দিবি, আয় রে, চ ভাত খাবো, আয় তো ভাত খাবো। ও বাবা, আমি ভাত খাবো, ভাত দে রে, আমি ভাত খাবো রে। কই কোথায় গেল রে বউ রে? এ বউ, ও বাবা, এখানে কি রে? এই কি এসব? এখানে কি আছে রে বাবা গো? তো তো দশ টাকা আজকে রে, দশ টাকা আজকে দিবি আমাকে, ঠিক আছে? তো দশ টাকা দিবি, দশ টাকা দিলে আমার একটা বন্ধু কাছে ধার করে নিয়েছি, ঠিক আছে? ধার করে নিয়েছি, তো ধার করে তাকে আমাকে দিতে হবে। তো বললো আমাকে, বললো দশ টাকা আমি দিয়েছি, তুই আমাকে দশ টাকা দিবি, বুঝলি বউ?
এই কেসা হুম
চ। ও বাবা গো, দেখ না কেরম করে উফ বাবা, তুই পারতিস আমাকে মারতে আমাকে? লাগছে জানা কি বলি। ও বাবা কি জোরে লেগেছে রে। তুই দে আমাকে দশ টাকাটা দে, আমি ওকে এক্ষুনি দিয়ে চলে আসবো। চ চ, তুই টাকা দে। এ তুই টাকা দে, তুই টাকা দে।
সুর ধরতেছে।
টাকা কই? আমার টাকা ছিল পকেটে, কোথায় কে এই বার করেছিস তুই?
স্যার টাকা খুঁজছে, টাকা কোথায় পাবো আমি? খেয়ে চলেছে টাকা খুঁজছে।
ও খেয়ে চলে এসেছি। ও বাবা, আর বউ আমাকে প্রচন্ড ভালোবাসে, কিন্তু মারলো আজকে আমার। উফ বাবা রে, চ আয় আয় আয়, চ চ দুটো ভাত দিবি, চল।
এই চুপ কর তো,
কেঁদে বাবা রে বাবা গো। আমি যদি কোনোদিন কোনোদিন তোর সঙ্গে আমি কথা বলবো নি, বলবো নি, বলবো নি। ও বাবা, হাতটা ধরে তুলে দে না একটু আমাকে।
ফেলে
এ আমি ভাত খাবো তো, তো ভাত আমার জুতোগুলো কোথায় গেল?
কোথায় খেয়ে ফেলে রেখেছে, আর বাড়িতে এসে জুতো খুঁজছে, মনে নেই কিচ্ছু নেই। এর মাথায় জল দিবি তো।
ও আমি কোথায়, আমি কি রে, এই কোথায় বৃষ্টি হচ্ছে নাকি রে? এই কি বৃষ্টি হলো নাকি রে?
বৃষ্টি আবার আবার চিল্লাচ্ছি, ওঠ ওঠ, তোকে জল চুবাতে হবে, নাহলে হবে না।
বৃষ্টি বৃষ্টি হলো নাকি? ও বাবা, আমি কোথায় যাচ্ছি রে? এ আমি কোথায় যাচ্ছি?
জলে চুবাবো তারপরে আজকে কথা শুনবো। তো মদ খা বের করছি তো।
ও আমি বাড়ি যাব,
বাড়ি বাড়ি এইদিকে।
বাড়ি যাবো, আমি বাড়ি যাবো, আমি বাড়ি। এ ফেল। হাই বন্ধুরা, টাটা। কেমন লাগলো তোমাদের আজকে রে জানাবে আমার কমেন্টে।